তমজিতের সাথে দেখা হতেই রুদ্র আর ঈশিতার মিথ্যে বলা ধরে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি ধানুকে বলছে, আচ্ছা ধানু দিদি, তোমার কি মনে হয় ওরা দুজন এতক্ষণ পর্যন্ত হসপিটালে ছিল? কেউ একজন অসুস্থ হয়ে যাওয়াতে তারা হসপিটালে গিয়েছিল, তোমার এটা বিশ্বাস হয় ওদের কথা? তখনই ধানু বলতে থাকে, ফুলকি বিশ্বাস হবে না কেন? আর তুমি এগুলো নিয়ে সারা রাত ভেবেছো? এটা যদি দাদাভাই জানে তাহলে কি হবে তুমি বুঝতে পারছো? তখন ফুলকি বলে, জানি জানি, স্যার আমাকে এগুলো নিয়ে কথা শুনিয়েছে, তারপরেও তুমি তো দেখোনি, তুমি তো ছিলে না ওখানে। গাড়ি থেকে যখন নামলো ঈশিতা দিদি আর আমার সামনে ধরা পড়ে গেল না, তখনই ওদের মুখটা এরকম হয়েছিল না যেন কোনো ভুল কাজ করে এসেছে আর ধরা পড়ে গেছে, এরকম একটা চেহারা হয়েছিল, তোমরা জানো না। যা শুনে ধানু অবাক হয়ে যায়। তখনই ফুলকি বলতে থাকে, জানো তো আমার মনে হচ্ছে যে এই ছন্দক দাদার কেসটা নিয়ে আমরা কথা বলাতে না ওরা দুজন খেপে উঠেছে, কারণ ওরা চায় না যে কেসটা নিয়ে আবার আমরা কোনো কাজ করি আর ছন্দক দাদা নির্দোষ প্রমাণিত হয়ে বেরিয়ে আসুক, সেটা ওরা চায় না। তখনই ধানু বলতে থাকে, কি বলছো ফুলকি, কেন চাইবে না? আর ওদের এখানে কিসেরই বা কোনো দায় আছে বলো? তখন ফুলকি বলতে থাকে, জানি না ধানু দিদি, কিন্তু আমার মনে হচ্ছে যে ছন্দক দাদার কেসটা যে আমরা নেই সেটা কিন্তু চায় না। তোমাকে দেখলে না ঈশিতা দিদি কিভাবে কেসটা নেওয়া থেকে আটকাতে চাইলো? তখনই ধানুর সেই ঈশিতার কথাগুলো মনে পড়ে যায়। তারপরেই ধানু অবাক হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ তা তো দেখলাম যে কেসটা নেওয়া থেকে আটকাতে চাইলো ওরা। তখনই ফুলকি বলতে থাকে, ধানু দিদি আমার মনে হচ্ছে এটা বড় কোনো রহস্য রয়েছে, আমাদের না ছন্দক দাদার পাশে দাঁড়িয়ে ওনার কেসটা লড়া দরকার। তুমি না আজকে কোর্টে যাবে, কোর্টে গিয়ে আবার কেসটা তুমি রিওপেন করে দিবে, ঠিক আছে? তখনই ধানু ফুলকির কথা শুনে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি কোর্টে গিয়ে আবার কেসটা রিওপেন করে দিচ্ছি, ঠিক আছে? এবার খুশি? এবার যাও তো, তুমি স্টোরে যাচ্ছিলে না, যাও। তারপরে ফুলকি দেখা যাবে বেরিয়ে যায়। ওইদিকেই ধানু বলতে থাকে, পাগলি মেয়ে একটা, কিন্তু কিছু একটা তো করতেই হবে। এই ভেবে ধানু উপরে চলে যায়। তারপরে দেখা যাবে ফুলকি রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ করে ফুলকি তমজিৎকে দেখে চমকে যায় আর বলতে থাকে, এটা আমি কাকে দেখছি, তমজিৎ দা না? তারপরে ফুলকি তমজিৎকে ডাক দেয় আর বলতে থাকে, তমজিৎ দা, কালকে তুমি অসুস্থ হয়ে আজকে একটু সুস্থ হয়ে আবার বেরিয়ে পড়লে? তখন তমজিৎ বলতে থাকে, তুমি কি বলছো ফুলকি, আমি অসুস্থ হবো কেন? আমি তো দিব্যি আছি, আমি তো সুস্থ আছি। আর তাছাড়া আমি তো এখানেও ছিলাম না, আমি দলের কাজে একটা জায়গায় গিয়েছিলাম, কিন্তু একটা কাগজ ফেলে রাখাতে আমি আবার ফেরত এসেছি। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, আমি ঠিক যেটা ভেবেছিলাম, ওরা মিথ্যে কথা বলেছিল। আমি তো আগেই জানতাম যে ওরা মিথ্যে কথা বলেছে, আর এখন বুঝতে পারছি কেন তমজিৎ দাদার কথা বলে ওরা এই কথাটা কাটিয়ে যেতে চেয়েছিল, কারণ তমজিৎ তো এখানে ছিলই না, এখন না চলে এসেছে ভুলবশত আর আমার সাথে দেখা হয়ে গেছে। তারপরে ফুলকি বলতে থাকে, তাহলে তমজিৎ দা তোমার বুকে টোকে কোনো ব্যথা হয়নি, তুমি ঠিক আছো? তখনই তমজিৎ বলতে থাকে, হ্যাঁ ফুলকি আমি একদম ঠিক আছি, আমার কি হবে, কিছু হয়নি তো, কেন বলো তো? তখন ফুলকি বলে, না না আসলে কে যেন একজন অসুস্থ, সেটাই হয়তোবা তোমাকে ভেবে বসেছিলাম। কিছু না কিছু না, তুমি যাও, তোমার তো দেরি করিয়ে দিলাম। তখনই তমজিৎ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাই। এই বলে তমজিৎ ওখান থেকে চলে যায়। তখনই ধানুকে ফোন করে ফুলকি। ফোন করে তখনই ধানু কোর্টের জন্য বের হচ্ছিল। তারপরে ফুলকি বলতে থাকে, ধানু দিদি তুমি এখনই কোর্টে যাও, গিয়ে কেসটা রিওপেন করেই তারপর ছন্দক দাদার থেকে যা যা সাইন নেওয়ার নিয়ে নাও। আমি তোমাকে বললাম না ওরা মিথ্যে কথা বলেছিল, আমি তার বড় একটা প্রমাণ পেয়েছি। আর ওরা চায় না, জামাইবাবু আর ঈশিতা দিদি চায় না যে ছন্দক দাদার কেসটা আমরা লড়ি, ঠিক আছে? আমি এটা ঠিক বুঝতে পেরেছি। তখনই এই কথা শুনে ধানু বলতে থাকে, না না কেন, ছন্দক মজুমদারের কেসটা তো আমি রিওপেন করবোই, আর তুমি দেখো তার বিরুদ্ধে আমি প্রমাণও খুঁজে বের করবো। আর তুমি বাড়িতে চলে এসেছো, তারপরে আসার পরে আমরা একসাথে বের হবো, ঠিক আছে? আমি বুঝতে পারছি কি কি হয়েছে, আমি বুঝতে পারছি। তুমি চলে এসেছো, তুমি চলে এসো, তোমার জন্য আমি অপেক্ষা করছি। এই বলে ধানু ফোনটা রেখে দেয়। ওইদিকে ঈশিতা এসেই সব কথা শুনতে পায়, শুনে ভয় পেয়ে যায়। তারপরেই ঈশিতা বলতে থাকে, আমি ঠিক যা ভেবেছিলাম, ফুলকি দাস আজকে বেরোবে, আমি জানতাম প্রমাণ খোঁজার জন্য, কিন্তু ফুলকি দাস তুমি তো আজকে বেরোতে পারবে না, এমন কাজে আটকে দেবো না যে তুমি আজকে বের হবার নামও নিতে পারবে না। এই বলে ঈশিতা মনে মনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত স্টোরে কাজ করছিল। তখনই ফুলকি গিয়ে বলতে থাকে, স্যার আপনি কেন কাজ করছেন, আমি এসে পড়েছি তো। তখনই কাস্টমার চলে আসলে ফুলকি কাস্টমারদেরকে সবকিছু বুঝিয়ে দিতে থাকে আর কি কি নিতে হবে সেটাও দেখতে থাকে। ওইদিকে তখনই তমালের বাবা চলে আসে। তখন রোহিত বলতে থাকে, জেঠুমনি তুমি আজকে সকাল সকাল চলে এসেছো? তখনই শানু বলতে থাকে, আসলে তমালটা সাপ্লায়ারদের সাথে কথা বলতে গেছে, তাই আমি চলে আসলাম। আর তাছাড়া কালকে থেকে না ছেলেটার মনটা একদম ভালো নেই, তবে কালকে রাগে একটা কাজ হয়েছে, ঈশিতা আজকে বাড়ি থেকে বের হয়নি, আর তাছাড়া আজকে একটা আয়োজনও করেছে, পটলাকের আয়োজন করেছে। তখনই এই বলে শানু বলতে থাকে, ফুলকি কই রে? তখনই রোহিত ফুলকিকে ডাক দিলে ফুলকি আসলেই শানু বলতে থাকে, ফুলকি তোমাকে আজকে এখানে থাকতে হবে না, তুমি বাড়ি চলে যাও, ঈশিতা পটলাকের আয়োজন করেছে। তখনই পটলাক শুনে ফুলকি চমকে যায় আর বলতে থাকে, কি? তারপরেই শানু বলতে থাকে, বুঝলে না তো, এটা হলো মেয়েরা যে যার মতো করে রান্না করে, তারপরে সেটা প্রতিযোগিতার মতো হয়, যার খাবার ভালো লাগে সেটা নিয়ে সে বিজয়ী হয়, এরকম করে আয়োজনটা হয়, তুমি বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। তখনই ফুলকি মনে মনে ভাবতে থাকে, আমি ঠিক জানতাম ঈশিতা দিদি আমাকে আটকানোর জন্য কিছু না কিছু করবে, না হলে এটা আজকে করার কি দরকার ছিল, ঠিক জানতো যে আমরা বের হবো সেই জন্য এই কাজটা করেছে। তখনই ফুলকি ওখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে ঈশিতা রুদ্রের সাথে কথা বলতে থাকে আর বলতে থাকে, রুদ্রদা তুমি একটু রোহিত দার দিকে খেয়াল রেখো, ও কোথায় যাচ্ছে, কই কি করছে একটু খবর রেখো। আমি এদিকে ফুলকিকে আটকানোর ব্যবস্থা করেছি, ও যেন আজকে বের হতে না পারে সেই জন্য পটলাকের আয়োজন করেছি, কেমন হয়েছে ব্যাপারটা বলো তো? তখনই ওইদিকে রুদ্রের সাথে কথা বলতে বলতে শালিনী চলে আসে। তখন ঈশিতা বলে, রুদ্রদা শালিনী চলে এসেছে, তাহলে ফোনটা রাখি। এই বলে রাখলেই ঈশিতা শালিনীকে বলতে থাকে, শালিনী আজকে আমি পটলাকের আয়োজন করেছি, কেমন হয়েছে বলো তো?
আসলে এইদিকে নিজের ইমেজটাও তো রক্ষা করতে হবে, আর তাছাড়া বাড়ির জন্য তো ভাবতে হবে। তাই তোমারও তো কয়েক মাস পরে বিয়ে হবে এখানে, তার থেকে আগে থেকে নিজের জায়গাটা শক্ত করো, বুঝেছো? তারপরে ঈশিতা শালিনীকে বলতে থাকে, আজকে না ফুলকি দাসকে জব্দ করার জন্য এই আয়োজনটা করেছি, দেখি ফুলকি দাস এবার কি করে। এই রান্নাঘরে না ওকে ঢুকতেই দেবো না, দেখি ফুলকি দাস কি করে। ও তো সবসময় লেকচার দেয়, ওনাকে সব পারে সব পারে। আজকে দেখবো ফুলকি দাস কি পারে, ওকে আজকে নাজেহাল করে ছাড়বো। আমার সাথে হাত মেলাও। তখনই দুজন হাত মেলায় আর শালিনী বলতে থাকে, ফুলকি দাসকে না জব্দ করার জন্য আমি সবকিছু করতে পারি আর সব কিছুতে রাজি আছি। এই বলে দুজন কথা বলতে থাকে। ঠিক তখনই সেখানে ফুলকি চলে আসে আর এসেই ধানু বলতে থাকে, ফুলকি তুমি এসেছো, তোমার জন্য তো আমি অপেক্ষা করছিলাম, কিন্তু দেখো ঈশিতা দিদি কি একটা আয়োজন করে বসে আছে, এখন কি করব আমরা, কি করে বের হবো? তখনই ফুলকি বলে, তুমি চিন্তা করো না, আমরা ঠিক বের হবো, আমাদেরকে আটকানোর জন্যই নিশ্চয়ই এই কাজটা করেছে। তখনই ধানু বলতে থাকে, মনে হয় আমাদের কথা শুনে ফেলেছে। তখন ফুলকি বলে, চলো তো দেখি। তারপরে দেখা যাবে শালিনীর কাছে কাবেরী আসে আর কাবেরী এসে বলতে থাকে, এটাতে কিন্তু আমিও পার্টিসিপেট করছি, ঠিক আছে, তোমাদের রান্না হয়ে গেলে আমাকে বলবে। ঠিক তখনই অরুণা সেখানে চলে আসে। অরুণা এসেই ফুলকিকে বলতে থাকে, ফুলকি তোর হয়ে রান্নাটা আজকে আমি করে দেবো। তখন ফুলকি ঈশিতাকে বলতে থাকে, কোনোদিনও তো রান্নাঘরে ঢোকো না, আজকে তোমাদের রান্না করা খাবারটা কেউ খেতে পারবে তো? তখন ঈশিতা বলে, শোনো ফুলকি, এটা একটা প্রতিযোগিতা, তাই তোমার তো আজকে রান্না করা হবে না। তখনই শালিনী বলতে থাকে, আজকে তুমি যদি রান্না করতে চাও তাহলে তোমাকে রান্নাঘরের বাহিরে গিয়ে করতে হবে। তুমি আর পারমিতা দি সবসময় তো রান্নাঘরটা একদম জুড়ে বসে থাকো, তাই আজকে আমি আর ঈশিতা দিদি রান্না করব, তোমরা কেউ রান্নাঘরে ঢুকতে পারবে না। তখনই ফুলকিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেই ফুলকি ওখান থেকে সরে চলে যায়। ওইদিকে ঈশিতা রান্না করতে থাকে। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, ফুলকি না এখন কিচ্ছু বলবে না, শুধু করে দেখাবে, আর আমাকে আটকাতে চাও তো কিছুতেই আটকাতে পারবে না। তখনই ফুলকি পিয়ালকে বলতে থাকে, আচ্ছা পিয়াল দাদা, রান্নাঘরে না গিয়েও আমি কি করে রান্না করতে পারি বলো তো? তখনই পিয়াল বলে, কি রান্না করবে তুমি? তখন ফুলকি বলে, আচ্ছা খাবারের পরেও তো কিছু খেতে হয় তাই না, আইসক্রিম বানালে কেমন হয়? তখন পিয়াল বলতে থাকে, তুমি কি আইসক্রিম বানাতে পারো? তখন ফুলকি বলে, একবার দেখেছিলাম, তুমি আমাকে একটা আইসক্রিমের ট্রে এনে দিতে পারবে? তখনই পিয়াল আইসক্রিমের ট্রেটা আনতে চলে যায়। ওইদিকে ফুলকি ভাবতে থাকে, আমাকে জব্দ করতে চাও, তোমাদেরকে আমি জব্দ করব। আজকে তো ফুলকি দাস রান্নাঘরে না ঢুকেই জিতে যাবে, দেখো তোমরা, আমার রান্নাটাই সব থেকে ভালো হবে। এই বলে ফুলকি মোবাইল দেখে দেখে আইসক্রিম বানাতে থাকে আর বলতে থাকে, আজকে তো আমিই জিতবো। এই বলে আইসক্রিমগুলো রেডি করেই ধানুকে বলতে থাকে, ধানু দিদি এটা এখন ফ্রিজে রেখে দেবে, ঠিক আছে? আর আজকে রাতেই কিন্তু আমরা বের হব, আজকে রাতেই ছন্দক দাদার বাড়িতে গিয়ে তারপরে আমাদেরকে খোঁজ খবর নিতে হবে আর ওখানে দেখতে হবে কিছু আছে কিনা। তখনই ধানু বলতে থাকে, ফুলকি একা আমাদের যাওয়া ঠিক হবে না, অংশুদা থাকলে ভালো হবে। তখন ফুলকি বলে, তাহলে স্যার তো বাহিরে আছে, স্যারকে বলে দিতে হবে, দাদাভাইকে বলে দিতে, দাদাভাই তাহলে আমাদের কথা শুনবে। তখনই ধানু বলে, ঠিক আছে। তখন পিয়াল চলে আসে আর এসে বলে, কি ফুলকি হয়েছে? তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ আইসক্রিম একদম রেডি, এখন ফ্রিজে রেখে দেবো, বুঝেছো? আজকের খেলায় জিতবে কে? ফুলকি দাস ছাড়া আবার কে? এই বলে বলে ফুলকি নিজের স্লোগান নিজেই দিতে থাকে। তখন পিয়ালা ধানু এই কাণ্ড দেখে হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট সবার আগে আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।